Down, past and
আসসালামু আলাইকুম। আপনি সাকিব আল হাসানকে একটু বেশি ভালোবাসতে পারেন, তাই বলে কি তামিমকে ঘৃণা করতে পারেন? অথবা আপনি তামিমকে একটু বেশি ভালোবাসেন, তাই বলে কি সাকিব আল হাসানকে বা তার অবদানকে অস্বীকার করতে পারবেন? স্বাভাবিক উত্তরটা আপনি নাই বলবেন। কিন্তু এরপরও তামিমের মতো একজন লিজেন্ডের বিদায় কিংবা সাকিবের কোনো উক্তিকে আপনি হাহারিয়াক দিলেন কেন? ভাবা যায় তামিমের বিদায়ে এমন মানুষও আছে যারা হাহারিয়াক দেয়। এবার আসেন এর কারণটা কি বা এমন পরিস্থিতি কে বা কারা তৈরি করলো সেটা একটু জেনে নেই। শুরুটা বহু আগে, তবে প্রকাশ্য রূপ হয় 2023 ওডিআই বিশ্বকাপে। যখন ওডিআই দল ঘোষণা করা হয় তখন তামিমকে নিয়ে চলে রাতভর নাটক, যে নাটকের সিরিয়ালগুলো আপনারা সবাই দেখেছেন। কিন্তু কেন সেই নাটক করা হলো, চলুন আর একটু পিছনে যাই। 2011 বিশ্বকাপ, 11 বিশ্বকাপে একটা সম্ভাবনাময় দল ছিল বাংলাদেশ দল। যে সময় দলটায় মোটামুটি এখনকার সব লিজেন্ড খেলোয়াড়রা ছিল, সে সময়ের তরুণ মুখ, যেমন ধরুন তামিম, সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ সবাই ছিল, কিন্তু একজন সে সময়ও ছিল না, সে কে? মাশরাফি বিন মর্তুজা। আর হ্যাঁ, ম্যাশকে নিয়েও চলে নাটক আর নাটক। আচ্ছা, কে করেছিল আবার সেই নাটক, আসুন দেখে নেই। 2011 বিশ্বকাপের আগে মাশরাফি ইনজুরিতে পড়ে, কিন্তু দল ঘোষণার আগে সে পুরোপুরি ফিট হয়ে যায়, এমনকি সিরিজও খেলে। তারপরও তখনকার বিসিবির ডক্টর দেবাশিস চৌধুরীকে দিয়ে সাকিব আল হাসান বলাতে বাধ্য করেন যে মাশরাফি আনফিট, সে এখনও ইনজুর্ড। কিন্তু ম্যাচ সকল ফিটনেস ডকুমেন্টস নিয়ে মিডিয়ার সামনে হাজির হয়ে যায়। তারপরও দল থেকে তাকে বাদ দিয়ে দল ঘোষণা করা হয়, অনেকটা তামিমের স্টাইলেই। আর সে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় সাকিবকে জাতীয় বেইমান বলেও গালি আর প্লেকার্ড নিয়ে মিছিল করা হয়। কারণ সে সময় মাশরাফি ছিল বাংলাদেশ তথা বিশ্বের সেরাদের সেরা খেলোয়াড়দের একজন। তবুও তার স্বার্থের কারণে ম্যাশকে রাখা হয় দলের বাইরে। তবুও যাই হোক, শেষে এভাবে সাকিবের পিছনে ইন্ধনটা কে দিল? অবশ্যই তো একজন আছে, একজন আছে, আর তিনি হলেন চান্ডিকা হাতুরু সিং। আর হাতুরু এই জায়গাটাকে পুরোপুরি কলুষিত করে গেছেন, আর প্লেয়ারদের মধ্যে যেভাবে দূরত্ব তৈরি করলেন তার ফল আমরা স্পষ্ট ভোগ করতেছি। তা না হলে তামিম বা সাকিবের বিদায়ে আমরা হাহা দিতে পারি না। তারা বাংলাদেশ ক্রিকেটের শুধু লিজেন্ড নয়, তারা ছিল দেশের ক্রিকেটের ধারক বাহক, দর্শকদের অনুপ্রেরণা। তবে শেষটা দুই বন্ধু ঠিকই এক জায়গায় শেষ হলো। সাকিব যাকে বিশ্ব চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল নিতে চায় না, আর তামিম যিনি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চান না। তবে এই দূরত্বে যে ক্ষতি বাংলাদেশের হলো তা কোনোদিনই পূরণ হবার নয়। আর একজন মানুষের ব্যক্তিত্ব কতটা উঁচু হলে এমন উদাহরণ সৃষ্টি করতে পারে তা আমাদের কাছেই উদাহরণ হয়ে থেকে গেল।
তামিমের ছেলে আরহাম ইকবাল খানের ইচ্ছা ছিল বাবাকে আরও একবার জাতীয় দলের জার্সিতে দেখতে চান, কিন্তু ব্যক্তিত্বের প্রশ্নে ছেলের আবদারকেও যিনি উপেক্ষা করতে পারেন তিনি হলেন তামিম ইকবাল খান। আপনার শেষটা হৃদয় বিদারক হলেও অভাবনীয় সম্মানের। আপনি সেরা, আপনি আছেন, আপনি থাকবেন মানুষের ভালোবাসায়। তো আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার K.P SPORTS চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।